সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড ২৭ চান্দরা এলাকা। ৩ কাঠা একটা প্লট, ৩০ ফিট রোডের সাথে। যে দেখেন, এই যে সাড়ার থেকে এই যে গাছগুলি দেখতেছেন, এই গাছগুলো থেকে এই যে মোটর সাইকেল বেড়া, বেড়া থেকে একটু ভিতরে গাছ, তো ওই যে টিনের ঘর দেখতেছেন পিছনে, এটা সীমানা। ওই যে এই যে বাউন্ডারিটা, এটা থেকে এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, গাছগুলি পরিষ্কার করলেই ১০০ ১০০ প্লট স্কোয়ার, সুন্দর। ব্যাপক বাড়ার চাহিদা এদিকে, প্রচুর ভাড়া। গার্মেন্টস শিল্প এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড ২৭ চান্দরা এলাকা। মালিক দাম ২২ লক্ষ টাকা কাটা, মালিক দাম ২২ লক্ষ টাকা কাটা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন আশা করি। আসসালামু আলাইকুম।